আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং আজকে আপনাদের দেখাবো এখান থেকে কিছু চেন নেকলেস কালেকশন, খুবই সুন্দর এবং আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আজকে আমাদের শুরুতেই যে চেনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল লেয়ার করা চেন রয়েছে, আর এটা রয়েছে 2 ভরির মধ্যে। আর এই চেনটা কিন্তু হাইটসটা অনেকটা লম্বা দেখতে পাচ্ছেন। এরপরে যে কালেকশনটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। তো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ফ্লাওয়ারটা পেয়ে যাচ্ছেন। কাজের নিখুঁত দেখেন, এত সুন্দর করে কাজের নিখুঁত পেয়ে যাচ্ছেন। আর এই চেনগুলো 22 ক্যারেট দুবাই গোল্ডের মধ্যে রয়েছে, বাইরের স্বর্ণ একদমই। তো এটাও কিন্তু 2 ভরির একটু বেশি হবে অথবা একটু কম হবে, 2 ভরির মধ্যেই হবে। তো এইটার ডিজাইনটাও কিন্তু খুবই প্রিটি একটা কালেকশন। এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কাস্টিং করা রয়েছে, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে এই গহনাটা রয়েছে। ফ্লাওয়ারটা দেখেন জাস্ট ওয়াও, এবং নিচের কাজগুলো দেখেন অনেক সুন্দর, অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির একটা গহনা। এটা অপোজিট সাইডটা দেখতে পাচ্ছেন, হোয়াইট কাস্টিং এবং রোজে পিঙ্ক কাস্টিংয়ের মধ্যে এই গহনাটা হয়ে যাচ্ছে। তো এটারও হাইটস অনেকটা বেশি, সো যে কোনো হিজাবি আপু এগুলো ওয়ার করতে পারবে। হিজাবের নিচ দিয়ে খুব সুন্দর একটা লুক দিবে, হিজাবের সঙ্গে এগুলো পরতে পারবেন বা শাড়ির সঙ্গেও কিন্তু অলওয়েজ এই গহনাগুলো অনেক মানানসই লাগে এবং আনকমন লাগে, মানে একটু ডিফারেন্ট ভাইব দেয় আপনাদের শাড়ির সঙ্গে পরলে। তো আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, Bogura. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন পারচেস করে নিতে পারবেন।